আসসালামু আলাইকুম। রাত ১০টার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। ডক্টর ইউনূসের নেতৃত্বে পূর্ণ সমর্থন কাতার প্রধানমন্ত্রীর, সহায়তার আশ্বাস। বাংলাদেশে যে কোনো মূল্যে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে তারেক রহমান। সেনাপ্রধানের সঙ্গে আমিরাতের রাষ্ট্রদূতের সাক্ষাৎ। আ. লীগ নেতার বাড়ি থেকে অপহৃত ৩ বিদেশি নাগরিক উদ্ধার। ঘুষ নেয়ার সময় হাতে নাতে গ্রেফতার ডিএসসিসির ওয়ার্ড সচিব। ৮ দিনের নোটিশে চাকরিচ্যুত করা যাবে সরকারি কর্মচারীদের। র‍্যাবের নতুন মুখপাত্র ইন্তেখাব। তন্ময় সহ শেখ পরিবারের ৪ জনের দেশত্যাগে নিষেধাজ্ঞা। জিয়াউল আহসান, সাবেক ডিবি প্রধান হারুন, কাজী নাবিল ও তার পরিবারের ফ্ল্যাট, বাড়ি ও জমি জব্দ। বন্দর ছেড়ে হঠাৎ আরব সাগরের পথে কেন ভারতীয় রণতরী? এবার ভারতের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিয়েছে পাকিস্তান। পাকিস্তানে ঢুকে ধরা পড়লেন বিএসএফ জওয়ান। এবং ভারত ভ্রমণে যুক্তরাষ্ট্রের সতর্কতা জারি। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। বাংলাদেশ পুনর্গঠনে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে সম্ভাব্য সব ধরনের সহায়তার আশ্বাস দিয়েছেন কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুল রহমান বিন জসিম আল থানি। বৃহস্পতিবার দোহায় কাতারের প্রধানমন্ত্রীর কার্যালয়ে অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে এক বৈঠকে তিনি এ আশ্বাস দেন। বৈঠকে কাতারের প্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী বাংলাদেশের প্রধান উপদেষ্টার নেতৃত্বের প্রতি পূর্ণ সমর্থন ব্যক্ত করেন। মধ্যপ্রাচ্যের অন্যতম প্রভাবশালী নেতা কাতারের প্রধানমন্ত্রী বলেন, তিনি বাংলাদেশের সঙ্গে কাতারের সম্পর্ককে নতুন উচ্চতায় নিয়ে যেতে তার একজন ঘনিষ্ঠ সহযোগীকে মনোনীত করবেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, ৩১ দফার মধ্যে যত বেশি মানুষের সম্পৃক্ততা ও সমর্থন পাওয়া যাবে, আগামী দিনে ভোটের সংখ্যা তত বেশি বৃদ্ধি পাবে। তাই ভোট নিজের পক্ষে সমর্থন পেতে জনগণের কাছে যেতে হবে। জনগণ আপনার পক্ষে থাকলে আপনি নেতা, আর যদি জনগণ আপনার সঙ্গে না থাকে আপনি কিসের নেতা? তাই নিজের নেতৃত্ব ও রাজনীতিকে টিকিয়ে রাখতে হলে জনগণের সঙ্গে থাকতে হবে। বৃহস্পতিবার সকালে ১০:৩০টায় ঠাকুরগাঁও ইএসডি ও জয়নাল আবেদিন মিলনায়তনে জেলা বিএনপির উদ্যোগে রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা ও জনসম্পৃক্তি বাস্তবায়নে দিনব্যাপী কর্মশালার দ্বিতীয় অধিবেশনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নেতৃবৃন্দের উদ্দেশ্যে এসব কথা বলেন। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন ঢাকায় আমিরাতের রাষ্ট্রদূত আবদুল্লাহ আলী আবদুল্লাহ খাসেইফ আল হামুদের নেতৃত্বে একটি প্রতিনিধি দল। এ সময় উভয় দেশের সশস্ত্র বাহিনীর মধ্যে প্রযুক্তিগত ও সামরিক সহযোগিতা বৃদ্ধি নিয়ে আলোচনা অনুষ্ঠিত হয়। বৃহস্পতিবার সেনা সদরে সেনাপ্রধানের সঙ্গে আমিরাতের প্রতিনিধি দলটি সাক্ষাৎ করে। আইএসপিআর এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে।
বাগেরহাটে ব্যবসায়িক আমন্ত্রণ জানিয়ে বাংলাদেশে আসার পর আওয়ামী লীগ নেতার নেতৃত্বে ৩ শ্রীলঙ্কার নাগরিককে অপহরণের ঘটনা ঘটেছে। খবর পেয়ে বুধবার গভীর রাতে অপহরণকারী আওয়ামী লীগ নেতা কাজী ইমদাদের বাড়ি থেকে ভুক্তভোগী ৩ বিদেশিকে উদ্ধার করে যৌথ বাহিনী। এ সময় আওয়ামী লীগ নেতা কাজী এমদাদ সহ ৪ অপহরণকারীকে আটক করে যৌথ বাহিনী। জানা যায়, গত ২২ এপ্রিল শ্রীলঙ্কান ৩ নাগরিক ব্যবসার উদ্দেশ্যে বাংলাদেশে আসে। ২৩ এপ্রিল বিকেলে শহীদুল নামে এক ব্যক্তি তাদের ঢাকার একটি হোটেল থেকে আওয়ামী লীগ নেতা কাজী ইমদাদের বাড়ি নিয়ে আসে। পরে ওই দিন রাতে বিদেশি নাগরিকদের কাছে তারা মুক্তিপণ চায়। বিষয়টি ভুক্তভোগীরা শ্রীলঙ্কায় তাদের পরিবারকে জানায়। এরপর শ্রীলঙ্কার সরকার বাংলাদেশে নিযুক্ত শ্রীলঙ্কান হাই কমিশনকে জানালে দ্রুত বাংলাদেশ সরকারের কাছে বিষয়টি জানানো হয়। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ২ নম্বর অঞ্চলের ৪ নম্বর ওয়ার্ড সচিব কুতুব উদ্দিন সোহেলকে ঘুষ গ্রহণকালে হাতে নাতে গ্রেপ্তার করেছে দুর্নীতি দমন কমিশনের একটি বিশেষ টিম। বুধবার দুপুরে তার নিজ কার্যালয়ে ঘুষের টাকা গ্রহণের সময় তাকে গ্রেফতার করা হয়। এ সময় ঘটনাস্থল থেকে ঘুষের টাকা সহ অন্যান্য আলামত জব্দ করা হয়। দুদকের জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ আক্তারুল ইসলাম গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছেন। দুদক জানায়, সবুজবাগে পূর্ব বাসাবোর লাইফ কেয়ার ডায়াগনস্টিক সেন্টারে ঢাকার ম্যানেজার মোহাম্মদ সাইফুল ইসলাম দুদকের সমন্বিত জেলা কার্যালয় ঢাকা ১ বরাবর লিখিত অভিযোগ দায়ের করেন। দাপ্তরিক কাজে বিঘ্ন সৃষ্টিকারী কর্মচারীকে তদন্ত ছাড়াই ৮ দিনের নোটিশের চাকরি থেকে অব্যাহতি দেওয়া যাবে এমন বিধান করার উদ্যোগ নিয়েছে সরকার। সরকারি চাকরি আইন ২০১৮ সংশোধনের মাধ্যমে তা বাস্তবায়নের লক্ষ্যে কাজ করছে জনপ্রশাসন মন্ত্রণালয়। আইনটি সংশোধনের অনুরোধ জানিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের পর ক্যাডার কর্মকর্তাদের মধ্যে পেশাগত দ্বন্দ্ব, কিছু কর্মচারীর কর্মস্থলে অনুপস্থিতি, সচিবালয় কর্মকর্তাদের রুমে হাতাহাতি, সচিবের রুম আটকে আন্দোলন সহ বিভিন্ন ধরনের বিশৃঙ্খল পরিস্থিতির পরিপ্রেক্ষিতে সরকার এমন উদ্যোগ নিচ্ছে বলে জানা গেছে। র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের আইন ও গণমাধ্যম শাখার দায়িত্ব পেয়েছেন উইং কমান্ডার MZM Intekhab Chowdhury. বুধবার র্যাব সদর দপ্তরের লিগ্যাল অ্যান্ড মিডিয়া উইংয়ের সহকারী পরিচালক সিনিয়র ASP Mumtazul ইসলাম এ তথ্য জানিয়েছেন। মুমতাজুল ইসলাম জানান, বর্তমান মুখপাত্র লেফটেন্যান্ট কর্নেল আশিকুর রহমানের স্থলাভিষিক্ত হবেন ইন্তেখাব চৌধুরী। বৃহস্পতিবার ইন্তেখাব চৌধুরী তার দায়িত্ব বুঝে নেবেন। ইন্তেখাব চৌধুরী হচ্ছেন ১৪তম মুখপাত্র। শেখ হাসিনার চাচাতো ভাই খুলনা ২ আসনের সাবেক এমপি শেখ সালাউদ্দিন জুয়েল, শেখ সোহেল ও শেখ জালাল উদ্দিন রুবেল এবং ভাতিজা বাগেরহাট ২ আসনের সাবেক এমপি শেখ সারহান নাসের তন্ময়ের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দিয়েছেন আদালত। বৃহস্পতিবার দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকা মেট্রোপলিটন সিনিয়র স্পেশাল জজ মোহাম্মদ জাকির হোসেন কালিম এ আদেশ দেন। দুদকের জনসংযোগ কর্মকর্তা আক্তারুল ইসলাম এ তথ্য জানিয়েছেন। সেনাবাহিনীর অব্যাহতিপ্রাপ্ত অফিসার মেজর জেনারেল জিয়াউল আহসানের নামে থাকা ৩টি ফ্ল্যাট ও ৫টি বাড়ি সহ শত বিঘা জমি জব্দের আদেশ দিয়েছেন আদালত। একই সঙ্গে ৯টি ব্যাংক অ্যাকাউন্টের ১,২৮,৯০,০০০ 511 টাকা অবরুদ্ধের আদেশ দেওয়া হয়েছে। ডিএমপির সাবেক অতিরিক্ত কমিশনার ও মহানগর ডিবির সাবেক প্রধান মোহাম্মদ হারুনুর রশিদের নামে রাজধানীর উত্তরায় থাকা একটি ফ্ল্যাট ও মোট 18 কাঠার 3টি প্লট জব্দের আদেশ দেওয়া হয়েছে। জেমকন গ্রুপের মালিকদের একজন ও যশোর ৩ আসনের সাবেক সংসদ সদস্য কাজী নাবিল আহমেদ তার পরিবারের সদস্য ও স্বার্থ সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের নামে দেশের বিভিন্ন স্থানে থাকা 362.43 একর জমি, ঢাকায় থাকা 7টি ফ্ল্যাট ও জমি সহ কয়েকটি বাড়ি জব্দের আদেশ দিয়েছেন আদালত। এছাড়াও যুক্তরাষ্ট্রের কোম্পানিতে তার ভাই কাজী আনিস আহমেদের বিপুল অর্থের বিনিয়োগ অবরুদ্ধের আদেশ দেওয়া হয়েছে। ভারত অধিকৃত কাশ্মীরের পেহেলগামে হামলার ঘটনার পর দুই পারমাণবিক শক্তিধর প্রতিবেশী দেশ ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা আরও বেড়েছে। পাকিস্তান ভিত্তিক ডব্লিউইউ নিউজের প্রতিবেদন অনুসারে ভারত তার বিমান বাহিনী রণতরী আইএনএস বিক্রান্তকে আরব সাগরে সরিয়ে নিচ্ছে এবং পাকিস্তান ভূমি থেকে ভূমিতে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র পরীক্ষার জন্য একটি বিজ্ঞপ্তি জারি করেছে বলে জানা গেছে। পাকিস্তান আরব সাগর অঞ্চলে সম্ভাব্য ক্ষেপণাস্ত্র পরীক্ষার জন্য একটি নোটাম জারি করেছে। ক্ষেপণাস্ত্র পরীক্ষাটি পশ্চিম দিকে হতে পারে, যেখানে ভারতীয় রণতরীটি মোতায়েন করা হবে বলে ধারণা করা হচ্ছে। এক্স পোস্টটিতে আরো দাবি করা হয়েছে, ভারত ও পাকিস্তানের মধ্যে কিছু একটা ঘটতে যাচ্ছে এবং মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স ভারত ছেড়ে যাওয়ার পর যে কোনো সময় তা ঘটতে পারে। পেহেলগাম সন্ত্রাসী হামলার ঘটনায় ভারতের বেশ কয়েকটি কূটনৈতিক পদক্ষেপ নেওয়ার একদিন পর পাল্টা ব্যবস্থার ঘোষণা দিয়েছে পাকিস্তান। দেশটির মধ্য দিয়ে তৃতীয় কোনো দেশের সঙ্গে ভারতের সব ধরনের বাণিজ্য স্থগিত করেছে ইসলামাবাদ। বৃহস্পতিবার প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের নেতৃত্বে জাতীয় নিরাপত্তা কমিটির বৈঠকের পর পাকিস্তান থেকে এ প্রতিক্রিয়া জানানো হয়। ইসলামাবাদে ভারতীয় হাই কমিশনে কূটনীতিকের সংখ্যা 30 জনে কমিয়ে আনতে এবং ভারতীয় প্রতিরক্ষা, নৌ ও বিমান উপদেষ্টাদের 30 এপ্রিলের আগে পাকিস্তান ছেড়ে যেতে বলা হয়েছে। কাশ্মীর ইস্যুতে চলমান উত্তেজনার মধ্যে পাকিস্তানি সেনাদের হাতে আটক হয়েছেন ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর এক জওয়ান। ইন্ডিয়া টুডের প্রতিবেদনে বলা হয়, ভুল করে ওই জওয়ান পাঞ্জাবের ফিরোজপুর সেক্টরের সীমান্ত পেরিয়ে পাকিস্তানে চলে গিয়েছিলেন। সঙ্গে সঙ্গে তাকে আটক পাকিস্তানি রেঞ্জার্স সেনারা। পেহেলগামে ভয়াবহ সন্ত্রাসী হামলার পর ভারত শাসিত কাশ্মীর এবং ভারত পাকিস্তান সীমান্তের 10 কিলোমিটারের মধ্যে ভ্রমণ না করার পরামর্শ দিয়েছে যুক্তরাষ্ট্র। ভ্রমণ নিরুৎসাহিত করা হয়েছে মণিপুর এবং মধ্য ও পূর্ব ভারতের বিভিন্ন অংশেও। বুধবার মার্কিন পররাষ্ট্র দপ্তর ভারত ভ্রমণের বিষয়ে নতুন নির্দেশনা জারি করেছে। এতে ভারতের যে কোনো জায়গা ভ্রমণের ন্যূনতম দ্বিতীয় মাত্রার সতর্কতা অবলম্বনের পরামর্শ দেওয়া হয়েছে। তবে দেশটির 4টি অঞ্চল ভ্রমণে সর্বোচ্চ চতুর্থ মাত্রার অর্থাৎ ভ্রমণ না করার নির্দেশনা দিয়েছে মার্কিন কর্তৃপক্ষ। আমাদের আগামীকাল দুপুর 2টার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।